মোস্তফা সরোয়ার ফারুকী, যে বাংলাদেশের অত্যন্ত সমালোচিত একজন ব্যক্তি, যে আলেম সমাজকে এক সেকেন্ড গালি দিতেও দ্বিধাবোধ করেনি, যে আল্লামা আহমদ শফির মতো এত বড় আলেমকেও তেতুল হুজুর বলে গালি দিয়েছিল। শুধু এটাই কি সমাপ্ত? এখানে সমাপ্ত হলেও হতে পারত। যে ৫ মে কালো রাতে বলেছিল শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকী যে সহকামিতার প্রসারে প্রকাশ্যে ভূমিকা রেখেছে। তবে এখানেই কি শেষ? হয়তো এখানে শেষ হলেই হতে পারত, কিন্তু তাহার অপকর্ম আরও দীর্ঘ সীমা অতিক্রম করেছে। যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছবিতে পরকীয়াকে স্বাভাবিক ও মানবিক চাহিদা হিসাবে উপস্থাপন করেছে। মোস্তফা সরোয়ার ফারুকী যে বাংলাদেশের সহকামিতা, পায়ুকামিতা, পরকীয়া, লিভ টুগেদার, অর্থাৎ পৃথিবীতে যত প্রকার খারাপ রকমের ব্যভিচার আছে বাংলাদেশে সবগুলোর প্রসারে তিনি সর্বদাই ভূমিকা রেখেছে। যার স্ত্রী সহকামীদের অধিকার বিষয়ে প্রথম বাংলাদেশি নাটকে অভিনয় করেছে, এমন একজন নিকৃষ্ট, এমন একজন অসৎ ব্যক্তিকে কিভাবে উপদেষ্টা হিসাবে নিয়োগ করা হলো জানতে চায় সাধারণ জনগণ। যেখানে হাজারো লাখো জনতা আন্দোলন করে দেশটাকে পুনরায় স্বাধীন করেছে, সেখানে তাদের কথা না ভেবে নতুন উপদেষ্টা হিসাবে নিয়োগের দুঃসাহস দেখিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি ফারুকের উপদেষ্টার বিরোধিতা করায় চট্টগ্রাম থেকে ৫ জন মাদ্রাসার ছাত্রকে গ্রেপ্তার করে সর্বশেষ সীমা অতিক্রম করেছে প্রথম আলোর অনুগত অন্তর্বর্তী সরকার। যাদের রক্ত ও জীবনের বিনিময়ে পুনরায় দেশ স্বাধীন হয়েছে, তাদের ভিতরে সর্বোচ্চ যারা চেষ্টা করেছিল তারাই হলো মাদ্রাসার ছাত্র। হয়তো মাদ্রাসার ছাত্র না হলে দেশ স্বাধীন হওয়াটা একেবারেই অসম্ভব ছিল, আর তাদেরকে এমন ব্যবহারে পড়তে হবে তা হয়তো ভাবতেও পারেনি। স্বৈরাচারের পতনে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, অথচ কিভাবে তাদেরকে পাশে না রেখে নতুন উপদেষ্টা নিয়োগ দিল অন্তর্বর্তী সরকার, তা জানার আগ্রহ সকলের অন্তরে। যেখানে সাধারণ মানুষ থাকতে চায় একটু শান্তিতে, হয়তো তারা সেই জন্য দেশটাকে আবার স্বাধীন করেছে, কিন্তু দেশ স্বাধীনের ফল যে এমন হবে তা হয়তো তারা নিজেরাও ভাবতে পারেনি। উপদেষ্টা নিয়োগ দেওয়ার ব্যাপারে হয়তো দেশের জনগণ মতামত দিবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে সমন্বয় পর্যন্ত গর্জে উঠেছে। তাহলে প্রশ্ন করাই যায়, কারাই উপদেষ্টা নিয়োগ দিচ্ছে? হাজার হাজার মানুষের রক্তের বিনিময় যে স্বাধীনতা অর্জন হয়েছে সেটাকে নিজেদের সম্পত্তি বানিয়ে কারা এই উপদেষ্টা নিয়োগ দিচ্ছে?
ফারুকী এমন এক ব্যক্তি যে বিগত দুঃশাসনে আওয়ামী লীগের দালালি হিসাবে পরিচিত। জুনায়েদ আহমদ পলকের সাথে ঘনিষ্ঠতা, পুলিশের আইনজীবী বেনজিরকে মহান মানুষ বানানো, নিজের স্ত্রীকে শেখ মুজিবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করানো, যুদ্ধ অপরাধের বিচারের কথা বলে শাহবাগীদের নির্লজ্জ দালালি করেছে এই কথিত ফারুকী। নিজেদের রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে এ দেশের বিপুল সংখ্যক ছাত্র জনতা। সেই রক্ত লাথি দিয়ে এই উপদেষ্টা আবার ফ্যাসিস্ট সরকারের শেখ মুজিবের সাইনবোর্ড তুলে ধরতে চায় এই ফারুকী। তবে সাধারণ জনগণ তা হতে দেবে? এটাই তো প্রশ্ন। সাধারণ জনগণ চায় দেশের পরিস্থিতি ভালো রাখতে, ফ্যাসিস্ট উপাধি পাওয়া সেই সরকারকে আবার পুনরায় না আনতে। দেশকে ভালো রাখার জন্য বারবার রক্ত দিয়ে যাচ্ছে সাধারণ জনগণ। সেই রক্ত লাথি মেরে নতুন কোনো উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হবে এবং বিগত সরকারের সেই পাঁচাটা গোলামকে তা হয়তো মেনে নেবে না কেউই। এই ফারুকী প্রত্যেক আলেমের বিরুদ্ধে বারবার কথা বলেছে, যার ফলে আলেমরা পর্যন্ত নিঃস্বাধীনতা পায়নি। তাই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে অবশ্যই রেখে দিবেন আপনার নিজ আইডির ভিতরে, আর অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন।